কাঠিহার-রাধিকাপুর আপ পাঁচ পাঁচ সাত দুই নয় প্যাসেঞ্জার ট্রেনের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগের কারণে কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে পড়ল। ফলে সমস্যায় পড়েছে ট্রেনে থাকা যাত্রীরা। রেল সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো নির্ধারিত সময়ে বুধবার বিকেলে কাঠিহার-রাধিকাপুর পাঁচ পাঁচ সাত দুই নয় প্যাসেঞ্জার ট্রেনটি কালিয়াগঞ্জ স্টেশনে পৌঁছায়। সেই সময় আচমকা ট্রেনের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগের কারণে ট্রেন বন্ধ হয়ে পড়ে স্টেশনেই। খবর দেওয়া হয় কাটিহার ডিভিশনে। সেখান থেকে ইঞ্জিন আসার পরই ট্রেনটি রাধিকাপুর যাবে, সেখান থেকে পুনরায় কাটিহারের উদ্দেশ্যে রওনা দেবে। ট্রেনের ইঞ্জিনের যান্ত্রিক গোলযোগের কারণে সমস্যায় পড়েছে কাটিহারের উদ্দেশ্যে যাওয়া যাত্রীরা।
স্টেশনে আসলেন, আবার ঘুরে চলে যাচ্ছেন কেন?
আমি অ্যাকচুয়ালি রায়গঞ্জে যাব। স্টেশনে এসে জানলাম যে লোকালের ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে, এখন কাটিহার থেকে ইঞ্জিন আসবে, তারপরে ট্রেনটি যাবে, অনেকটাই লেট হবে। সেই জন্য আমি এখন বাসেই চলে যাবো ভাবছি।
সমস্যা হচ্ছে না?
সমস্যা তো অবশ্যই হচ্ছে, আমরা ডেলি প্যাসেঞ্জারি করি, ডেলি যাওয়া আসা করি, সেক্ষেত্রে তো এটা একটা সমস্যাই। হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে গেছে শুনলাম।
মানে কি শুনলেন, কি কবে কখন ট্রেন আসবে এরকম?
ওনারা কোনো টাইম টেবিল বিষয়ে কিছু বললেন না। ওনারা বললেন ওখান থেকে ইঞ্জিন এসে পৌঁছালে তারপরে পুনরায় রাধিকাপুরে যাবে গাড়িটি, তারপর ওখান থেকে আবার পুনরায় ছাড়বে। এতটুকুই খবর পেলাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পঙ্কজ চক্রবর্তী।
ट्रेन पैसेंजर ट्रेन स्टेशन में खड़ा हुआ, क्यों खड़ा हुआ?
ट्रेन अपना राइट टाइम में आई थी यहाँ पर चार बाईस में है, लेकिन आने के साथ ही जब इंजन को फिर से स्टार्ट करना था राधिकापुर जाने के लिए, उसी समय इंजन ऑटोमेटिक बंद हो गया। उसके बाद वो स्टार्ट नहीं हो सका। इंजन को फेल घोषित कर दिया गया है। अब दूसरा इंजन आएगा तब ही जाएगा।
कब तक आएगा दूसरा ट्रेन?
कटिहार से चलने वाला है तो चला होगा करीब एक आध घंटा और लगेगा, एक डेढ़ एक डेढ़ घंटा में।